Hello students, welcome back to my channel Twin Physics. আমাদের ক্লাস 11th আর ক্লাস 12-এর 2024 আর 2025 নাগাদ সম্পূর্ণ ছায়া প্রকাশনী সলিউশন সিরিজ কমপ্লিট হয়ে গেছিল। আজকে আবার নতুন আরেকটা অধ্যায় শুরু হচ্ছে, নতুন একটা সূচনা হচ্ছে, শুভ সূচনা যাকে বলে। ক্লাস 12-এর যে ছায়া প্রকাশনীর নতুন বই আছে সেমিস্টার 3 আর সেমিস্টার 4-এর ওপর, তার রিভিউ আমি করেছিলাম, তোমরা দেখেছো, 250 জনেরও বেশি দেখেছো, অনেকজন দেখেছো, ভালোবাসা দিয়েছো। তো সেই বইটার সলিউশন সিরিজ শুরু করতে চলেছি। স্যার 3rd sem ছায়া প্রকাশনী ক্লাস 12-এর সলিউশন সিরিজ করান, 3rd সেমের সলিউশন করান, ছায়া প্রকাশনী ক্লাস 12-এর সলিউশন করান। এইসব বিষয়গুলো, এইসব কমেন্টগুলো তোমাদের আসছিল। যাদের কমেন্টগুলো আসছিল তাদের জন্য শুভ সূচনা বা শুভ খবর, গুড নিউজ যে আমি শুরু করছি। শুরু যখন করছি তখন সেপ্টেম্বর মাস অবধি অনেকটাই চেষ্টা থাকবে যে আমি এই বইটা শেষ করাই। তোমাদের ভাই বোনদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার করিয়েছি, তোমরা যারা দাদা দিদিরা আছো তাদের থার্ড সেমিস্টারের যে ছায়া প্রকাশনীর বইটা সেটাও শুরু করলাম, আজ থেকে ধরলাম। প্রত্যেকটা প্রথমেই একটা বড় সড়ো হেডলাইন দেওয়া থাকবে, যে হেডলাইন দিচ্ছি, হেডলাইনটা হচ্ছে এটা যে তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকো, তোমাদের কোনো সমস্যা আমি হতে দেব না। তার সাথে সাথে আর একটা কথা বলছি যে যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, বুঝতে পারো, মাথায় ঢুকছে, কারণ প্রত্যেকটা টিচারই ভালো, সবাই নিজের বেস্ট দেওয়ারই চেষ্টা করে। ব্যাপারটা এটা যে তোমার উপর ডিপেন্ডেন্ট যে তোমার কোন স্যারের কোন কথাটা মাথায় হিট করলো, বুঝতে পারলে সেই টিচারের কাছে আমরা মূলত পড়ি। তো তোমার যদি ওই বিষয়টা মনে হয় যে আমি বুঝতে পারছি twin physics চ্যানেল থেকে, তাহলে অতি অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও আর সবাইকে বিষয়টা জানিও যে এই ভিডিওটা তোরা দেখতে পারিস বা তুমি দেখতে পারো, এটা হচ্ছে বিষয়। আর বুঝতে যদি না পেরে থাকো তাহলে অবশ্যই টাইমটাকে মেনশন করে, একটা অঙ্ক তো 5 মিনিটের, তো একটা অঙ্কের কোনো একটা মূল জায়গা হয়তো না বুঝতে পারো, তো সময়টাকে মেনশন করে কমেন্ট করবে। এটা প্রত্যেকটা ভিডিওতেই বলি, এটাও কোনো নতুন বিষয় না। পড়াশুনো ভালো করে করো। রিস্টার্ট ভিডিও বানিয়েছিলাম সেমিস্টার 3-র ওপরে, যে ক্লাস 11th খারাপ হয়েছে, ভালো হয়নি, ফাঁকি মেরেছি, কীভাবে রিকভার করা যেতে পারে, সেটাও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সেই ভিডিওটাও দেখতে পারো চাইলে, চ্যানেলে পেয়ে যাবে, ভিডিও সেকশানে যাবে, ভিডিওতে ওপরের দিকে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যদি কোনো ভিডিও না পেয়ে থাকো যে অমুকে তমুক ভিডিও স্যার আপনি বানিয়েছিলেন, ওটা লিঙ্কটা দিন, আমি লিঙ্ক দিয়ে দেবো, কারণ চ্যানেলে নাম্বার অফ ভিডিওস এটা দিনে দিন বাড়ছে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা জিনিসের লিঙ্ক দেওয়া কমেন্ট সেকশানে, ডেসক্রিপশন বক্সে, একা হাতে অনেক সময় হয়তো ওভারলুক করে যেতে পারি, তাও আমি প্রপারলি চ্যানেলটাকে সাজিয়েই রেখেছি। প্লেলিস্ট থেকে শুরু করে প্রত্যেকটা সেকশন, হোম পেজ, সমস্ত জিনিসটা সাজানো গোছানো আছে, ক্লাস 10, 11, 12 প্রত্যেকটা জিনিস। তাও তার মধ্যে যদি কোনো একটা জিনিস যদি না পেয়ে থাকো, খুঁজে পাচ্ছ না, ঠিক সেই জিনিসটা অতি অবশ্যই কমেন্ট করবে, ঠিক তবেই আমি সেই জিনিসটার লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে সেখান থেকে, কোনো প্রবলেম নেই। জিনিসটাকে তোমাদের যতটা কাছে আমি যেতে পারি, যতটা হেল্প করতে পারি, ততটা সম্পূর্ণভাবেই করব, করে এসেছি এতদিন, করব। বিশেষ কিছু বলবার নেই, চ্যানেলের সাথে যুক্ত থাকো আর ভিডিওগুলো পরপর দেখতে থাকো। টেক্সট বুকটা অতি অবশ্যই পড়বে, টেক্সট বুকটা না পড়ে পরে এখানে কাঁই কাঁই করে লাভ নেই, ঘেউ ঘেউ করে লাভ নেই যে স্যার বুঝতে পারছি না, স্যার বুঝতে পারছি না, স্যার বুঝতে পারছি না, আমি তোমার কমেন্টে রিপ্লাই দেবো না, সোজা কথা। তুমি আগে টেক্সট বুক পড়ো, তোমার একটা মিনিমাম প্রিলিমিনারি আইডিয়া আছে যে আধান কত ধরনের, আধান বলতে কী বোঝায়, এই বেসিক আইডিয়াগুলো যদি না থাকে, আবেশ কাকে বলে, তুমি এই চ্যাপ্টারটা করছো কী জন্য, ছেড়ে দাও, বাদ দাও, গল্প শেষ। তো মূল যে বিষয়টা সেটা হলো যে তোমাদের ক্লাস 12-এর যে 5টা ইউনিট আছে, যেটা প্রথম সেমিস্টারের পরীক্ষায় পড়বে, এই রিলেটেডও কথাবার্তা বলেছিলাম আমি, বুক রিভিউ যেটা ছিল ছায়া প্রকাশনী সেখানে বলেছিলাম। তো থার্ড সেমিস্টারে 35 নম্বরের প্রশ্ন আসবে, 1.5 ঘন্টা সময় থাকবে, সব কিছু এমসিকিউ বেস থাকবে। এমসিকিউ বেস মানে এমসিকিউই থাকবে তা না, ট্রু ফলস থাকবে, ফিল ইন the blanks থাকবে, দেখতে পেয়েছো আশা করি বইটাতে সমস্ত কিছুই। তো ইউনিট 1-এর আন্ডারে 3টে চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে স্থির তড়িতের ঘটনাসমূহ বা ঘটনাবলী, যেটা আজকে করাচ্ছি। এর পরের চ্যাপ্টারটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র বা কুলম্বের সূত্র, একসাথেই আছে। আর তারপরের চ্যাপ্টারটা হচ্ছে তড়িৎ বিভব, এটা হচ্ছে বিষয়। ও আরেকটা চ্যাপ্টার আছে বলতে বলে যাচ্ছে, ধারকত্ব ধারক। এই প্রত্যেকটা মিলিয়ে ইউনিট নাম্বার 1 ইলেকট্রোস্ট্যাটিক বা স্থির তড়িৎ, স্থির তড়িতের আন্ডারে এত কিছু। এখান থেকে মোট যে ওয়েটেজ আসবে সেটা হচ্ছে 8 নম্বর আসবে। এই 4টা চ্যাপ্টার ধরে 8 নম্বর আসবে। তো পড়তে সমস্ত কিছু হবে, ওয়েটেজ কম ওয়েটেজ বেশি বলে তাকে ছেড়ে দেবে না, এমনি ব্যাপার। বাকি শুরু করা যাক, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, দেখো এমসিকিউ প্রথম প্রশ্ন, দুটি অসম আধানের, অসম মানে হচ্ছে তাদের চার্জগুলো ডিফারেন্ট ডিফারেন্ট, যদি একটা চার্জ Q1 হয় আর একটা চার্জ তাহলে Q2, অসম আধান। পরিবাহী গোলক পরস্পরকে একটি বল দ্বারা আকর্ষণ করে। এবার একটা প্রশ্নের উত্তর দাও, আকর্ষণ করছে মানে এ যদি পজিটিভ হয় এ তাহলে নেগেটিভ, আর এ যদি নেগেটিভ হয় এ তাহলে পজিটিভ, হতেই হবে, দুটোই নেগেটিভ দুটোই পজিটিভ হবে না, তাহলে আকর্ষণ তো অ্যাটলিস্ট করতো না, বোঝা গেল? তো আমি ধরে নিচ্ছি একটা কেস যে এটা হচ্ছে পজিটিভ Q1, এটা হচ্ছে নেগেটিভ Q2, তবে তো আকর্ষণ করছে, ধরে নিচ্ছি আমি, এটাও নেগেটিভ হতে পারতো, কোনো টেনশনের নেই। দুটো গোলক আছে, যদি তাদের পরস্পরকে স্পর্শ করতে দেওয়া হয় এবং তারপর তাদের একই দূরত্ব সরিয়ে নেওয়া হয়, প্রথমে তারা এইখানে ছিল আর এখানে ছিল, এরপর ওই দুটোকে টাচ করা হলো, কাছাকাছি চলে এলো, টাচ করা হলো, আবার দুটোকে দূরে সরিয়ে দিলাম, এখানে আর এখানে, যেমনটি ছিল তেমনটি রেখে দিলাম।
টাচ করার ফলে তাদের মধ্যে আধানের দেওয়া নেওয়া হবে। কীরকম আধানের দেওয়া নেওয়া হবে? দুটো চার্জের যোগ করে বাই 2 করো, মানে গড় করে নেবে, তাহলে Q1 minus Q2 by 2 এইটার আধান হবে, আবার এইটারও আধান হবে Q1 minus Q2 by 2, এই দুটোরই আধান হবে সেম টু সেম। এটার হবে Q1 minus Q2 by 2, এটারও হবে Q1 minus Q2 by 2। এবার আমরা জানি যে এদের মধ্যে যে বলটা কার্যকরী হয়, যদিও এই প্রশ্নটা এখানে দেওয়াটা অতটা ঠিক হয়নি, এটা কুলম্বের সূত্র থেকে করতে পারাটা বেশি সুবিধা হবে। এই বলটা বা এই যে তাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের যে মানটা, সেই মানটা কিন্তু চার্জের যে গুণফল, ছোট হাতের Q1 ছোট হাতের Q2, ধরে নিচ্ছি এটা হচ্ছে Q2 পরবর্তী আধান, আর এটা হচ্ছে Q1 পরবর্তী আধান এই গোলকটার। তো এই যে দুটো চার্জ হবে তাদের গুণফলের সমানুপাতি আর দূরত্বের ব্যস্তানুপাতি, এটা হচ্ছে গল্প। এটা কুলম্বের সূত্র, আশা করি টুকিটাকি জানা আছে, ক্লাস 10 চলো তড়িৎ জানার কথা। এবার দূরত্বের তো কোনো পরিবর্তন ঘটাচ্ছি না, ঠিক দূরত্বের কোনো পরিবর্তন ঘটাচ্ছি না, সেম ডিস্টেন্সে রেখেছি, তাহলে চার্জের যে গুণফল তার মানটা পরিবর্তন হয়ে যাবে। আগে চার্জের গুণফল কী ছিল? Q1 গুণিত Q2। আগে চার্জের গুণফল আগে কত ছিল না Q1 গুণিত Q2, negative হোক নেগেটিভ পজিটিভ পরে আসছি। পরবর্তীকালে চার্জটা কি হয়ে গেল? পরে চার্জটা হয়ে গেল Q1 minus Q2 by 2 গুণিত Q1 minus Q2 by 2, মানে Q1 minus Q2 by 2 তার whole square. Okay sir, no problem. এইটাকে যদি আমি করি তাহলে আমরা দেখতে পাবো যে Q1 square plus Q2 square minus 2 Q1 Q2 divided by 2। এবার কে বড় দেখতে পাওয়া যাবে যে এই চার্জের পরিমাণ কিন্তু কম, এটা হয়তো ফিল আসছে না ঠিকঠাক। তো এটাকে ফিল যদি করতে হয় তাহলে আমাদেরকে একটা এক্সাম্পল নিতে হবে। ধরো এখানে 10 কুলম চার্জ আছে আর এখানে ধরো -3 কুলম চার্জ আছে। তাহলে প্রথমে এই দুটো চার্জের গুণফল কত? 30, প্লাস মাইনাস যাওয়ার দরকার নেই। এবার যে এই দুটোকে টাচ করা হবে তাহলে 10 মাইনাস 3 7, 7-এর অর্ধেক হয় 3.5, 3.5, 3.5 3.5 গুণ করো তো, 3.5 3.5 গুণ করলে কত হয়? 3 তিরিকা 9, ওই 9 পয়েন্ট কিছু সামথিং একটা আসবে। যদি করেও দিই আমি, এটা আসছে 5 5 25, 3 4 12, হ্যাঁ 12.25। তাহলে অবশ্যই এই চার্জটা কিন্তু কমে গেল আগের থেকে। এটা একটা নাম্বার নিলে তোমাদেরকে বোঝাতে সুবিধা হবে, আদারওয়াইজ সম্ভব না। তো পরবর্তীকালে এই দুটো আধানের যে প্রকৃতি হবে এটা কিন্তু সেম হবে প্রকৃতিটা। দেখো লক্ষ্য করো, এই ক্ষেত্রে 3.5ও পজিটিভ, 3.5ও পজিটিভ, এই দুটো চার্জের যে আধানের কি বলবো প্রকৃতি, সেই প্রকৃতিটা কিন্তু নেচারটা কিন্তু সেম হবে। এ যদি পজিটিভ হয় ও পজিটিভ, এ যদি নেগেটিভ হয় ও নেগেটিভ।
কেসটা বোঝার চেষ্টা করো। হতেই পারতো এটা 10 কুলম না হয়ে -10 কুলম, আর হতেই পারতো এটা 3 কুলম না হয়ে, সরি -3 কুলম না হয়ে +3 কুলম। সেক্ষেত্রেও এদের প্রাথমিক চার্জের আধানের গুণফল 30, পরবর্তীকালে সেটা হবে -7, তার মানে হচ্ছে -3.5 -3.5-এ ডিস্ট্রিবিউট হয়ে যাবে। দুটোকে গুণ করলে প্লাস আসছে +12.25। কিন্তু প্রত্যেকটি আধান হয়ে গেল কিন্তু নেগেটিভ। প্রত্যেকটি আধান নেগেটিভ হতে পারে, হলে দুটোই নেগেটিভ হবে। প্রত্যেকটি আধান পজিটিভও হতে পারে, হলে দুটো পজিটিভ হবে। অর্থাৎ তাদেরকে টাচ করানোর পরে তাদের প্রকৃতি হয়ে যাবে সেম। নেগেটিভ হলে দুটোই নেগেটিভ, পজিটিভ হলে দুটোই পজিটিভ হলো। তাহলে পরে বলটা যেটা কাজ করবে সেই বলের প্রকৃতিটা হবে কিন্তু বিকর্ষণ ধর্মী, আর আকর্ষণ ধর্মী থাকবে না। এটা কি পরিষ্কার হলো? বিকর্ষণ ধর্মী। পরবর্তীকালে যে ফোর্সটা কাজ করবে তার পরিমাণ আমরা জানি না, because আমরা ডিস্টেন্সটা জানি না, বাট সেটার নেচার হবে বিকর্ষণ ধর্মী, আকর্ষণ ধর্মী নয়। বোঝাতে পারলাম? কারণ তাদের ক্যারেক্টারটা সেম হবে, তাহলে বিকর্ষণ ধর্মী। তাহলে কি হলো? আকর্ষণ তো করবে না, বিকর্ষণ করবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বলটা বাড়বে না কমবে, বিকর্ষণী বল হবে। আর বলটা বাড়বে না কমবে, আগে যা বল ছিল তার চেয়ে কমবে, because of চার্জের যে গুণফলটা সেটা কমে গেছে। তাহলে বিকর্ষণী বল আর তার সাথে কমবে। পরিষ্কার হলো? দেখো কোন ইয়েটা ম্যাচ করছে, অপশন নাম্বার সিটা ম্যাচ করছে, কম বল দ্বারা পরস্পরকে বিকর্ষণ করবে, বিকর্ষণ করবে এবং সেটা কম বল দ্বারা। বোঝাতে পারলাম প্রথম প্রশ্ন ডিটেলসে বোঝাতে পারলাম? ভিডিও চলছে? হ্যাঁ ভিডিও চলছে, সমস্যা নেই। 2 নম্বর প্রশ্ন, একটি ধনাত্মক আহিত তড়িদাহিত কাঁচদণ্ড একটি ঝুলন্ত বস্তুকে বিকর্ষণ করে। আচ্ছা, তাহলে ঝুলন্ত বস্তুটি কি? আচ্ছা, ধনাত্মক কাকে বিকর্ষণ করে? ধনাত্মক অবভিয়াসলি বিকর্ষণ করবে ধনাত্মককে। যেহেতু বিকর্ষণ করছে, আর বিকর্ষণই তড়িৎগ্রস্তের চূড়ান্ত প্রমাণ, কারণ একটা বস্তু একটা বস্তুকে আকর্ষণ করে, তার অর্থটা হচ্ছে ওই বস্তুটার আধানটা ওই আগের বস্তুটার বিপরীত আধানও হতে পারে, অথবা নিস্তড়িত হতে পারে। নিস্তড়িত বস্তুকেও কিন্তু আহিত বস্তু আকর্ষণ করে। কথাটা বোঝাতে পারলাম? কোনো সমস্যা নেই, হলো। কিন্তু বিকর্ষণ যদি করছে, it shows that যে অবশ্যই আর একটা বস্তুও তড়িতাহিত এবং সমজাতীয়, এ প্লাস হলো ও প্লাস। তাহলে যে বস্তুটা, যে ঝুলন্ত বস্তুকে ও বিকর্ষণ করছে সেটাও পজিটিভ ধর্মী এবং আধান আছে তার মধ্যে, ধনাত্মক তড়িদাহিত, অর্থাৎ অপশন নাম্বার সি। কথাটা ক্লিয়ার হলো আশা করি। 3 নাম্বার বলছে 1 থেকে 5 সংখ্যা দ্বারা চিহ্নিত 5টি বলকে আলাদা সুতোর সাহায্যে ঝোলানো হলো। দেখা গেল 1 2 2 4 4 1, 1 2 2 4 4 1 জোড়গুলি পরস্পরকে আকর্ষণ করে। 1 2 2 4 4 1 পরস্পরকে আকর্ষণ করে। তাহলে 1 যদি পজিটিভ হয় 2 তাহলে নেগেটিভ, 2 যদি নেগেটিভ হয় 4 তাহলে পজিটিভ, 4 যদি পজিটিভ হয় তাহলে 1 তো পজিটিভ হয়ে যাচ্ছে, পজিটিভ পজিটিভকে আকর্ষণ কী করে করতে পারবে? তাহলে মুশকিল হচ্ছে, কোথাও একটা মুশকিল হচ্ছে। তাহলে একটাকে যদি আমি নিস্তড়িত ধরি তাহলে দেখো না সব কিছু ম্যাচ করে গেল। হ্যাঁ, একটাকে যদি আমি নিস্তড়িত ধরি তাহলে কিন্তু সব কিছু ম্যাচ খেয়ে গেল, কোনো সমস্যা কিন্তু থাকলো না। কথাটা বোঝাতে পারলাম? একের কোনো আধান নেই, জিরো আধান, জিরো আধান নিস্তড়িত, ঋণাত্মক আকর্ষণ করতে পারে, কোনো প্রবলেম নেই আবেশের কারণে। আচ্ছা, নেগেটিভ পজিটিভকে আকর্ষণ করবে, পজিটিভ নিস্তড়িতকেও আকর্ষণ করবে, কোনো সমস্যা নেই আবেশের কারণে, কোনো প্রবলেম নেই। তাহলে এর যে প্রকৃতিটা হবে, সরি একের যে প্রকৃতিটা হবে সেটা হবে নিস্তড়িত প্রকৃতির। ব্যাস হয়ে গেল, এর কোনো চার্জ নেই, নো চার্জ। কি জানতে চেয়েছে? বলছে 2 3কে আবার বিকর্ষণ করে, 4 5কে বিকর্ষণ করে। 2 3কে বিকর্ষণ করবে মানে 3টা হচ্ছে নেগেটিভ প্রকৃতির, হ্যাঁ 4 5কে বিকর্ষণ করবে মানে 5টা হচ্ছে পজিটিভ প্রকৃতির, কারণ বিকর্ষণ তবেই করবে, ঠিক আছে। 1 কিন্তু হয়ে গেল নিস্তড়িত, অতএব 1 নম্বর চিহ্নিত বলটি নিস্তড়িত, অপশান নাম্বার সি। এটা ছাড়া আর কোনো পসিবিলিটি নেই। 4 নম্বর, ঘর্ষণের দ্বারা একটি বস্তুকে তড়িদাহিত করা হলে বস্তুর ওজন কি হবে? সামান্য বৃদ্ধি পেতে পারে, আবার সামান্য হ্রাসও পেতে পারে। ঘর্ষণের ফলে যদি একটা বস্তুর মধ্যে নেগেটিভ চার্জ তৈরি হয়, তার মানে সেখানে ইলেকট্রন এলো, এলো মানে তার মাস বাড়লো। আর ঘর্ষণের ফলে কোনো বস্তুর মধ্যে যদি ধনাত্মক আধান আহিত হয়, তার মানে ইলেকট্রন এখান থেকে চলে গেছে, তার মানে মাসের পরিমাণটা কমে গেল। তাহলে মাস বাড়তেও পারে, মাস কমতেও পারে, এটা ডিপেন্ড করবে যে বস্তুটা ধনাত্মক আধান প্রকৃতির না ঋণাত্মক আহিত, তার উপরে। সি, এই সরি ডি। আচ্ছা 5 নাম্বার, একটি আহিত বস্তুর আধানের সর্বনিম্ন মান হতে পারে। আচ্ছা, একটি বস্তুর থেকে কত পরিমাণ সর্বনিম্ন আধান দেওয়া বা নেওয়া যেতে পারে, এটা হচ্ছে ইলেকট্রনের চার্জের সমান 1.6 into 10 to the power -19 coulomb. এত পরিমাণ চার্জ, ন্যূনতম এত পরিমাণ চার্জ দেওয়া বা নেওয়া যেতে পারে, অপশান নাম্বার বি। 6 নম্বর, একটি শোলা বলে 10 টু the পাওয়ার 6 সংখ্যক ইলেকট্রন দেওয়া হলো, শোলা বলের আধান কত হবে? কটা ইলেকট্রন দিয়েছে? 10 টু the পাওয়ার 6টা। একটা ইলেকট্রনের আধান 1.6 into 10 to the power -19 joule, sorry coulomb. তাহলে 10 টু the পাওয়ার 6টা ইলেকট্রনের আধান কত? তাহলে এটা কেটে কুটে হবে 1.6 into 10 to the power -13 coulomb, 1.6 into 10 to the power -13 coulomb, option number A. ঠিক আছে, এটাও ম্যাচ করে গেল, কোনো সমস্যা নেই। 25টা অঙ্ক আছে কিন্তু, 25টা অঙ্ক আমাদেরকে আজকে টার্গেট করতে হবে। তোমাদের এত ডিমান্ড, তাড়াতাড়ি ভিডিও না করলে তো মুশকিল, তাই না? কত নম্বর হলো? 6, 7।
7 নম্বরে বলেছে একটি ইলেকট্রনের আধান 1.6 into 10 to the power -19 coulomb হলে একটি বস্তুর আধান নিচের কোনটি হতে পারে না? এর গুণিতক হতে হবে, পূর্ণ গুণিতক, দশমিক গুণিতক না। 1.6 into 10 to the power -19 এর পূর্ণ গুণিতক হতে হবে। আরে কিউ সমান এনই জানি না আমরা, আধানের কোয়ান্টায়ন নীতি। তাহলে এই ন্যূনতম আধানের এক গুণ হতে পারে, দ্বিগুণ হতে পারে, তিন গুণ হতে পারে, চার গুণ হতে পারে, কিন্তু কোনোদিনই তোমার 1.5 গুণ হবে না, ভুল, এটা হবে না, ঠিক আছে? তাহলে এটা দেখে নাও। 3.2-তে দ্বিগুণ, 4.8 হচ্ছে 3, 3 টাইমস হচ্ছে 5.6 হবে না, ব্যাস হয়ে গেল। 16 56 দ্বারা বিভাজ্য নয় তাই, সরি 56 16 দ্বারা বিভাজ্য নয় তাই। একটি তড়িৎ নিরপেক্ষ পাত থেকে কতগুলি ইলেকট্রন সরানো হলে পাতটি এত কুলম্ব আধান লাভ করবে? কতগুলি ইলেকট্রন? তাহলে ছোট হাতের এন জানতে চেয়েছে, which is বড় হাতের কিউ ডিভাইডেড বাই ই। আধানের পরিমাণটা 10 to the power -7 coulomb হতে হবে, ডিভাইডেড বাই একটি ইলেকট্রনের চার্জ 1.6 into 10 to the power -19। এটা হয়ে যাবে 10 to the power -12, ওপরে গেলে 10 to the power +12, আর এটা হচ্ছে 1.6। তো এটা যেটা হয় সেটা হয় 0.625 into 10 to the power 12। এইভাবে আছে কি উত্তরটা? 6.25-এ আছে। তাহলে 6.25 করতে হলে এখানে 11 করতে হবে, ভাগ, তাহলে সরি গুণ, তাহলে এখানে কমে যাবে এক ঘর, এতটি 6.25 into 10 to the power 11, option number A. Calculator use নেই বাবা, নিজের অভ্যাসটাকে খারাপ করো না। আমি কি করে করলাম না, 1 বাই 1.6 হয় 0.625-এর মতো এটা হয়, তাই একটু জেনে রাখবে। আচ্ছা, এক কুলম্ব আধানে ইলেকট্রনের সংখ্যা, আবার ইলেকট্রনের সংখ্যা কিউ বাই ই, কিউটা কত 1 কুলম্ব, ইটা কত 1.6 into 10 to the power -19 coulomb. তাহলে 10 to the power -19 ওপরে গেলে 10 to the power +19, আর এটা হচ্ছে 1.6, তাহলে এটা হচ্ছে 0.625 into 10 to the power 19, বা বলা ভালো 6.25 into 10 to the power 18 এতটি। এটার উত্তরটা আগের বছর ভুল বলেছিলাম, এই বছর কি একই দিয়েছে, কোনো চেঞ্জ করেনি? 18 অর্ডারটাই নেই, সি বলছে 21 অর্ডারে বলছে। এটা আবারও বললাম, এটা ভুল উত্তর দেওয়া আছে, আমি যেটা করলাম সেটাই ঠিক আছে। ছায়া প্রকাশনী তো, ছায়া প্রকাশনীর বইয়ের দাম প্রত্যেক বছর বৃদ্ধি পায়, কোয়ালিটি একই থাকে। সেমিস্টার সিস্টেম করেছে তাও এটাই ভালো লাগলো দেখে, আগের বছর তো না হয়, যা হোক বাদ দাও সেসব কথা। কি বলছিলাম তারপর? তারপর বলছিলাম 10 নাম্বার, 10 নম্বর কি বলছে? 10 নম্বর বলছে একটি কাঁচদণ্ডকে শিক দিয়ে ঘষলে এটি ধনাত্মক আধান আহিত হয় কারণ, কেন ধনাত্মক আধান আহিত হবে? কারণ ইলেকট্রনগুলো বেরিয়ে যায়, অপশান নম্বর ডি। কেউ ধনাত্মক কখন হয়? যখন তার মধ্য থেকে ইলেকট্রন বেরিয়ে যায় তখনই হয়। বেসিক জিনিস, এগুলো নিয়ে অত ঘাঁটাবার দরকার নেই। একটি এবোনাইট দণ্ডকে পশম দিয়ে ঘষলে এটি ঋণাত্মক আধান আহিত হয় because ইলেকট্রনগুলো যুক্ত হয়, অপশান নাম্বার এ, যুক্ত হয়, এসে জয়েন হচ্ছে। 12 নম্বর, একটি এবোনাইট দণ্ডকে পশম দিয়ে ঘষলে দণ্ডে যে ধরনের আধান উৎপন্ন হয়, এবোনাইট, এবোনাইট দণ্ড, এটার জন্য ওইটা মনে রাখতে হবে। প কা কা রে কা মা ধা এ গা এরসে, একটু মনে রাখতে হবে। পশম কাঁচ কাগজ, রেশম কাঠ মানবদেহ, ধাতব পদার্থ এবোনাইট, গালা, এটা হচ্ছে অ্যাম্বার, রজন সেলুলয়েড, সরি সলিনয়েড তো ইয়ে হয়ে গেল, সেলুলয়েড। আচ্ছা হলো, এইখানে নাম্বারিং ওয়াইজ যে দুটোকে ঘষা হবে, কাকে কাকে ঘষা হয়েছে? এবোনাইটকে ঘষা হয়েছে, আর কাকে ঘষা হয়েছে? আর পশম, পশম এইটা, এর মধ্যে কার রোল নাম্বার 1, মানে কার রোল নাম্বারটা কম? এর রোল নাম্বার 1, আর এর হচ্ছে 1 2 3 4 5 6 7 8, এর রোল নাম্বার 8। যার কম রোল নাম্বার, রোল নাম্বার যার কম তার মধ্যে ধনাত্মক আধান তৈরি হবে, আর রোল নাম্বার যার বেশি তার মধ্যে ঋণাত্মক আধান তৈরি হবে। তাহলে এবোনাইটের মধ্যে ঋণাত্মক আধান তৈরি হবে, উত্তরটা হলো ঋণাত্মক, অপশান নাম্বার বি। বুঝিয়ে দিলাম, আশা করছি এবার থেকে স্থির তড়িৎ সংক্রান্ত কোনো সমস্যা হবে না, মানে স্থির তড়িৎ শ্রেণী নিয়ে কোনো সমস্যা হবে না। 13 নম্বর, স্থির অবস্থায় একটি বিন্দু আধানের মান কিউ, বিন্দু আধানটি যখন ভি বেগে গতিশীল তখন তার তড়িৎ আধানের মান কত? তো কিউই থাকবে, কারণ ভেলোসিটির ওপরে চার্জের কোনো ইম্প্যাক্ট পড়ে না, কোনো প্রভাব বিস্তার করে না, কিউই থাকবে। 14 নম্বর, পরিবাহীতে আধান বাহক হলো ইলেকট্রন, বা মুক্ত ইলেকট্রন আছে কি না? ইলেকট্রনই আছে, মুক্ত ইলেকট্রন মোর কারেক্ট। 15, নিম্নলিখিত গ্রুপগুলির মধ্যে কোন গ্রুপটি তড়িতে সুপরিবাহী? তামা, রূপা, অ্যালুমিনিয়াম, অপশান নাম্বার বি, এগুলো তড়িতে সুপরিবাহী। নেক্সট 16 নম্বর, তড়িতাবেশ কেবলমাত্র পরিবাহী পদার্থের সৃষ্টি করা যায়? না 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 না, পরিবাহী আর অন্তরক দুটোতেই সৃষ্টি করা যায়, কিন্তু কুপরিবাহীতে তৈরি করা যায় না। 17 নম্বর, আহিত পরিবাহীতে আধান বেশিক্ষণ ধরে রাখতে হলে তার আকৃতি হওয়া দরকার গোলাকৃতি, গোলাকৃতি, তাহলে আধানটা সর্বত্রই অনেকক্ষণ ধরে রাখতে পারবে। যদি কোনো সূচিমুখ হয় এরকম, তাহলে আধানটা এখানে থাকবে ঠিকই, কিন্তু আধানটা আবেশের ফলে আধানটা কিন্তু এই সাইডে শিফট হতে থাকবে, টেকবে না বিষয়টা। তাহলে গোলাকাকৃতি হচ্ছে সবচেয়ে সঠিক উত্তর, অপশান নাম্বার এ।
18 নম্বর, পরের পাতায় চলে যাই। 18 নম্বরে বলেছে, তার আগে একটু জল খেয়ে নিই। ডিয়ার ছাত্রছাত্রীজ, তোমাদের পড়াশুনো কেমন চলছে? ফাঁকিটা কি মেরেছো ক্লাস 11-এ, নাকি পড়েছিলে ভালো ছেলে মেয়ের মতো? দেখো 18 নম্বর কি বলছে, বজ্রপাতের সময় অপেক্ষাকৃত নিরাপদ আশ্রয়স্থান হলো বজ্রবহযুক্ত বাড়ি। কি আর বলবো এইগুলো। বিচ্ছিন্ন আহিত পরিবাহীর আধান পরিবাহীর পৃষ্ঠে অবস্থান করে সর্বত্র, সব সময়ই এটা কাজ করে, কোনো প্রশ্নই নেই, দ্বিধাই নেই এটা নিয়ে। বিচ্ছিন্ন আহিত পরিবাহী, ও সরি 19-এরটা ভুল হয়ে গেল, এটা হচ্ছে এ, 20-র উত্তরটা 19-এ করে দিচ্ছি। বজ্রপাত সৃষ্টিকারী মেঘের আধানগুলি তৈরি হয় জলকণার মধ্যে পারস্পরিক ঘর্ষণের ফলে, জলকণার মধ্যে পারস্পরিক ঘর্ষণের ফলে। 21 নম্বর, একটি গোলকের ব্যাস 2 সেন্টিমিটার, গোলকটি ফাঁপা পরিবাহী, গোলকটিতে এত আধান থাকলে ওর ভিতরের পৃষ্ঠে আধানের তলমাত্রিক, ভিতরে কোনো আধানই থাকবে না, আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা হয় চার্জ ডিভাইডেড বাই এরিয়া, তো ভেতরে কোনো চার্জই থাকবে না, কিউ ইনসাইড তো জিরো, ভেতরে কোনো আধান থাকে না, সব আধান পৃষ্ঠে অবস্থান করে, তাই সিগমা বা তলমাত্রিক ঘনত্বটা হবে 0, অর্থাৎ অপশান এ। ঠিক বোঝা গেল। 22 নম্বর, একটি নিরেট ধাতব গোলক সমব্যাসের ফাঁপা গোলক অপেক্ষা আধান ধরে রাখবে কম বেশি একই পরিমাণ। আধান ধরে রাখাটা যেটা ডিপেন্ড করে সেটা হচ্ছে ওর ধারকত্বের উপরে। এই ধারকত্বের যা রাশিমালাটা সেটা হয় K A by K A epsilon naught by D. বোঝা গেল? এই কেটা হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক, অর্থাৎ ওটা প্রকৃতির উপর নির্ভরশীল যে কী দিয়ে গোলকটা তৈরি। আচ্ছা, তার এরিয়া, এরিয়া মানে হয়ে গেল পাই আর স্কোয়ার মানে তার রেডিয়াস, এপসাইলন not মানে হচ্ছে আবার সেই মাধ্যমের উপরে নির্ভরশীল, আর ডিটা হচ্ছে, যদি এটা প্যারালাল প্লেট ক্যাপাসিটার তাহলে এটা তুমি ইয়ে করবে, ছেড়ে দাও গোলক তো এটা কেবলমাত্র ব্যাসার্ধের উপরে নির্ভরশীল, কেবলমাত্র ব্যাসার্ধের উপরে নির্ভরশীল। এবার দুটো সমজাতীয় বলেছে মানে সম আকার, ঠিক আছে, সম আকার, সম আকার, সমব্যাস, হ্যাঁ তাহলে সেম থাকবে, গল্প শেষ, সেম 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 সেম, একই পরিমাণ, অপশান নাম্বার সি। এবার ধারকত্ব বিষয়টা পড়বে, পরে পড়বে, চিন্তা নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আধান ধরে রাখাটা ব্যাসার্ধের সাথে নির্ভরশীল হলো, ব্যাস। এসআই পদ্ধতিতে আধানের তলমাত্রিক ঘনত্বের একক কি বললাম? চার্জ মানে কুলম্ব ডিভাইডেড বাই ক্ষেত্রফল মানে মিটার স্কোয়ার। সি। 24, 4 সেন্টিমিটার ব্যাসযুক্ত একটি গোলীয় পরিবাহীতে 10 স্ট্যাট কুলম্ব আধান দেওয়া হলে ওর তলমাত্রিক ঘনত্ব।
4 সেন্টিমিটার ব্যাসযুক্ত, মানে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ, 10 স্ট্যাট কুলম্ব। ঠিক আছে, তাহলে চার্জ হচ্ছে 10 স্ট্যাট কুলম্ব ডিভাইডেড বাই, এটা হচ্ছে গোলীয় পরিবাহী, গোলীয় মানে গোলক, তাহলে 4 পাই আর স্কোয়ার নেব। 4 পাই আর স্কোয়ার মানে 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে আবার সেই 4, তাহলে এটা কত দাঁড়াবে? 10 ডিভাইডেড বাই 4 4 16 পাই, 2 5 10, 2 8 16, তাহলে 5/8 পাই। দেখি আসছে কি না, কি করা যায় এটা, क्या ही कर सकते हैं हम। এটা মোটামুটি 5 বাই, এটা 3.14, মোটামুটি 24 25 26 অবধি ধরো, আর 5 5 25, 5 5 25 মানে 5-এর চেয়ে 5 5 25, 5-এর চেয়ে একটু বেশি, 5 হলে কত হতো? 5 5 25, তাহলে 5 গুণ 10, 0.2, 0.2 এর চেয়ে একটু কম, ঠিক আছে, 0.2ই দিচ্ছে, ঠিকই আছে, খুব ভালো। অ্যাপ্রক্সিমেশন লাগাতে হবে বন্ধু, নাহলে মুশকিল আছে। ক্যালকুলেটার ইউজ নেই, কিছু কিছু স্কুলে করতে দিয়ে দিয়েছিল, 11-এ শুনছিলাম, কিন্তু সেটা উচিত নয়। সরি, সিতে আছে। 25 নাম্বার, 25-এ কী বলছে? 2 কুলম্ব তড়িৎ আধানে ইলেকট্রনের সংখ্যা। 1 কুলম্বে কত পেয়েছিলাম? 25। 1 কুলম্বে পেয়েছিলাম 6.25 into 10 to the power minus 18, sorry plus 18, তার দ্বিগুণ করে দাও, হয়ে গেল 25 50, 6 দুগুণে 12, 12.5 into 10 to the power 18। দেখো কী অর্ডারে দিয়েছে, 12.5 into 10 to the power 18 হয়ে গেল সি। তার মানে এটা 1 কুলম্ব আধানে থাকার পরিমাণ। তাহলে ওই যে এটা করেছিল, এটা ভুল করেছিল, ওই যেটা দেখছিলাম একটা আগেরটাতে, তাহলে ওটা ভুল করেছিল, মানে নিজে নিজেকে ট্রোল করছে, কি মুশকিল, ঠিক আছে। যাই হোক, এখানে আমাদের 25টা এমসিকিউ হলো শেষ, সমাপ্ত, খতম, এবং তোমাদের প্রথম অধ্যায়ের এমসিকিউ শেষ। এর পরের ভিডিওতে আমরা ফিল ইন the blanks নিয়ে আলোচনা করব। কটা আছে fill in the blanks? Fill in the blanks আছে তোমাদের চারটে, চারটে প্রশ্ন নিয়ে আলোচনা করব, কারণ থাম্বনেলটাতে fill in the blanks plus column matching এতগুলো লিখতে মুশকিল হবে আর কি। কলাম ম্যাচিংও তিনটে আছে মাত্র, প্রত্যেকটা সেপারেট ভিডিও বানাবো, কোনো সমস্যা হবে না। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের ফিল ইন the blanks নিয়ে, নতুন একটা ধরন। ফিল ইন the blanks আজ অবধি করাইনি, ঠিক আছে? এমসিকিউ করানোর পরে প্রবলেম সেট 1 আর 2-তে চলে যেতাম। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।